সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
পুতিনকে হত্যার চেষ্টা নাকি সাজানো নাটক? এদিকে যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়া জয়ী হবে পুতিন। অপরদিকে নতুন বছরে যুদ্ধে জড়াতে পারে ভারত পাকিস্তান। আরও থাকছে দু হাজার পঁচিশ সালে সাগরপথে স্পেন যাত্রায় তিন হাজারের বেশি নিহত। এবং সবশেষে থাকছে খালেদা জিয়ার শোক বইতে রাজনাথ সিংয়ের স্বাক্ষর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। পুতিনকে হত্যার চেষ্টা নাকি সাজানো নাটক? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে ইউক্রেনীয় ড্রোনের কথিত হামলার একটি ভিডিও প্রকাশ করেছে মস্কো, যা নিয়ে আন্তর্জাতিক মহলে শোরগোল শুরু হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেন অত্যন্ত পরিকল্পনাভাবে এই হামলা চালিয়েছিল, কিন্তু রুশ প্রতিরক্ষা ব্যবস্থা তা সফলভাবে রুখে দিয়েছে। তবে এই ভিডিওর সত্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে, কারণ কিয়েভ শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে। রুশ সামরিক বাহিনীর পক্ষ থেকে মেজর জেনারেল আলেকজান্ডার রোমানেনকভ জানিয়েছেন, ইউক্রেনের সুমি ও চেরনিহিভ অঞ্চল থেকে মোট একানব্বইটি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছিল। নভগরদ অঞ্চলের লেক ভালদাইয়ের কাছে অবস্থিত পুতিনের বাসভবনটি লক্ষ্য করে এই অভিযান চালানো হয়। প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রুশ সেনারা একটি ভূপাতিত ইউক্রেনীয় ড্রোনের ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়ে আছেন, যাতে প্রায় ছয় কেজি বিস্ফোরক ছিল বলে দাবি করা হয়েছে। মস্কোর মতে, এটি রাশিয়ার প্রেসিডেন্টের ওপর সরাসরি হামলার একটি সুপরিকল্পিত চেষ্টা ছিল। অন্যদিকে ইউক্রেন এই ঘটনাকে রাশিয়ার সাজানো নাটক বলে অভিহিত করেছে। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিকার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, রাশিয়ার কাছে এই হামলার সপক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। কিয়েভের দাবি, চলমান শান্তি আলোচনা বাধাগ্রস্ত করতে এবং যুদ্ধের তীব্রতা বাড়াতে মস্কো এই কাল্পনিক হামলার কাহিনী তৈরি করেছে। এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রাথমিক মূল্যায়নেও জানানো হয়েছে যে পুতিন বা তার বাসভবনকে লক্ষ্য করে ইউক্রেন কোনো হামলার চেষ্টা করেনি। যুক্তরাষ্ট্র মনে করে, ইউক্রেন ওই অঞ্চলে একটি মার সামরিক লক্ষ্যবস্তুতে হামলার পরিকল্পনা করেছিল ঠিকই, কিন্তু সেটি পুতিনের বাসভবনের কাছে ছিল না। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নববর্ষের প্রাক্কালে তিনি উভয় পক্ষকে শান্তি বজায় রাখার এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিরোধ মেটানোর আহ্বান জানান। ভারতের প্রেসিডেন্টের বাসভবন লক্ষ্য করে হামলার খবরে উদ্বেগ প্রকাশ করে মোদী বলেন যে শত্রুতা শেষ করার একমাত্র পথ হল কূটনীতি। ভারত ছাড়াও সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করলেও ইউক্রেন দাবি করেছে যে না ঘটা একটি ঘটনা নিয়ে তাদের মন্তব্য করা উচিত হয়নি। পশ্চিমী মিত্ররাও রুশ দাবির বিষয়ে সন্দেহ প্রকাশ করে।
বর্তমানে ভাইরাল হওয়া এই ভিডিও এবং হামলার দাবিকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে টানটান উত্তেজনা বিরাজ করছে। এদিকে যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়া জয়ী হবে, পুতিন। ইউক্রেন যুদ্ধ ঘিরে নতুন বছরের বার্তায় নিজেদের জয় নিয়ে আশার কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেছেন, ইউক্রেন যুদ্ধে শেষ পর্যন্ত জয়ী হবে রাশিয়া। নতুন বছর শুরুর প্রাক্কালে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন পুতিন। সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, প্রায় চার বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করেন পুতিন। বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে ইউক্রেনে লড়াই করা সেনাদের পাশে থাকার জন্য তিনি রুশ নাগরিকদের আহ্বান জানান। তিনি বলেন, আমরা তোমাদের উপর বিশ্বাস করি, আমাদের বিজয়ের ওপরেও। তবে যুদ্ধের ফল এখনও অনিশ্চিত, কারণ একদিকে শান্তি আলোচনা চললেও অন্যদিকে তীব্র লড়াই, অর্থাৎ একসঙ্গে দুটোই চলছে। সংবাদমাধ্যমটি বলছে, ২৬ বছর আগে বরিস ইয়েলসিনের নববর্ষের ভাষণের স্মৃতির প্রেক্ষাপটে পুতিনের এই ভাষণকে দেখা হচ্ছে। সেদিন বরিস ইয়েলসিন আকস্মিকভাবে পদত্যাগ করে ক্ষমতা তুলে দেন পুতিনকে। এরপর থেকে দেশকে নিজের মতো করে বদলে নিয়েছেন পুতিন। কখনো তিনি স্ট্যালিন যুগের ইতিবাচক দিকের কথা বলেছেন, আবার সোভিয়েত ইউনিয়ন ভাঙার অপমান কাটিয়ে ওঠার কথাও তুলে ধরেছেন। তার শাসনে চেচনিয়ায় অভিযান, জর্জিয়া আক্রমণ, সিরিয়ার বাশার অল আসাদ সরকারকে সহায়তা সবকিছুই হয়েছে। এসব অভিযানে বেসামরিক মানুষের ওপরও তীব্র হামলার অভিযোগ রয়েছে। ইউরোপে আশঙ্কা, যুদ্ধ শেষ না হলে এটি ইউক্রেনের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে নববর্ষের ভাষণে জেলেন্সকি বলেন, তারা শান্তি চান, কিন্তু দুর্বল কোনো চুক্তি নয়। তার ভাষায়, আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের শেষ নয়। তিনি বলেন, শান্তি চুক্তি নব্বই শতাংশ প্রস্তুত, তবে বাকি দশ শতাংশই সবকিছুর ভাগ্য নির্ধারণ করবে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করে দাবি করে, ইউক্রেন পুতিনের নভগরদ অঞ্চলের এক বাসভবনে হামলা চালাতে চেয়েছিল এবং একটি ড্রোন ভূপাতিত হয়েছে। তবে কিয়েভ এই অভিযোগ অস্বীকার করে বলে, এটা বানানো ঘটনা, বরং আক্রমণ বাড়ানোর অজুহাত খুঁজছে মস্কো। রাশিয়া বলছে, নব্বইটি ড্রোন ধ্বংস করা হয়েছে, কেউ আহত হয়নি এবং পুটিনের বাসভবন অক্ষত আছে। পুটিনের বাসভবনে হামলার এই দাবি নিয়ে উদ্বেগ জানায় সংযুক্ত আরব আমিরাত, ভারত ও পাকিস্তান। তবে কিয়েভ বলেছে, যে ঘটনা ঘটেনি তা নিয়ে তাদের মন্তব্য করা উচিত হয়নি। পশ্চিমী মিত্ররাও রুশ দাবির বিষয়ে সন্দেহ প্রকাশ করে। অপরদিকে নতুন বছরে যুদ্ধে জড়াতে পারে ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের আশঙ্কা দেখছে ইউকেন ভিত্তিক think tank Council on Foreign Relations. সংস্থাটির নতুন একটি প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাস তৎপরতা বৃদ্ধি পেলে দু হাজার ছাব্বিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি তৈরি হতে পারে। খবর এনডিটিভির। গত রোববার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, মার্কিন পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞদের নিয়ে করা জরিপে এই মূল্যায়ন উঠে এসেছে। এতে চলমান আঞ্চলিক উত্তেজনা ও সাম্প্রতিক সংঘর্ষগুলির প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, চলতি বছর ট্রাম্প প্রশাসন কঙ্গো, গাজা, ইউক্রেন সহ বিভিন্ন সংঘাত নিরসনের চেষ্টা চালালেও ভারত, পাকিস্তান ও কম্বোডিয়া, থাইল্যান্ডের উত্তেজনা উদ্বেগের কারণ হয়ে আছে। প্রতিবেদনে স্মরণ করিয়ে দেওয়া হয়, এই বছরের মে মাসে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাস হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তিন দিনের একটি সামরিক সংঘর্ষ হয়। ছয় মে রাতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর নামে পাকিস্তানি ভূখণ্ডে অভিযান চালায়। ভারতের দাবি, ওই অভিযানে একশো জনেরও বেশি সন্ত্রাস নিহত হয়। পাল্টা হামলায় সাত থেকে দশ মে পর্যন্ত পাকিস্তান সশস্ত্র ড্রোন দিয়ে ভারতের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। পরে ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপে দশ মে উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সিএফআর আরও জানায়, এই বছর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেও সীমান্ত উত্তেজনা বেড়েছে। অক্টোবরে কাবুলে টিটিপি প্রধান নূর ওয়ালি মেহসুসকে লক্ষ্য করে পাকিস্তানের বিমান হামলার পর পরিস্থিতি আরও জটিল হয়। প্রতিবেদনে সতর্ক করা হয়, আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে জঙ্গি হামলা বাড়লে দু হাজার ছাব্বিশ সালে আফগানিস্তান পাকিস্তানের মধ্যেও মাঝারি মাত্রার সশস্ত্র সংঘর্ষের আশঙ্কা রয়েছে। আরও থাকছে, দু হাজার পঁচিশ সালে সাগরপথে স্পেন যাত্রায় তিন হাজারের বেশি নিহত। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার পথে নিহত হয়েছেন তিন হাজার নব্বই জন অভিবাস প্রত্যাশী। তারা সবাই নৌকাডুবিতে প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে একশো বিরানব্বই জন নারী এবং চারশো সাঁইত্রিশ জন শিশু আছেন। মোট ত্রিশটি দেশের অভিবাস প্রত্যাশী রয়েছেন নিহতদের এই তালিকায়। অধিকাংশ দেশই পূর্ব ও উত্তর আফ্রিকার বিভিন্ন দেশের। এর বাইরে Pakistan, Syria, Yemen, Sudan, Iraq ও মিশরের নাগরিকরাও রয়েছেন। গত একত্রিশ ডিসেম্বর বুধবার স্পেন ভিত্তিক অভিবাসী অধিকার সংস্থা কামিনান্দো ফ্রন্টিয়েরাস একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে উল্লেখ করা হয়েছে এসব তথ্য। সাগরপথে স্পেন যাওয়ার একমাত্র রুট হল উত্তর আফ্রিকার দেশ মৌরিটানিয়া। এই কূলবর্তী অঞ্চল থেকে রওনা হয়ে আটলান্টিক পাড়ি দিয়ে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছানো যায়। ইঞ্জিন চালিত নৌকায় এই পথে মৌরিটানিয়া থেকে ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছতে সময় লাগে বারো দিন। বছরের বেশিরভাগ সময়ই এই পথটি খুব বিপজ্জনক থাকে। তবে বিকল্প কোনো পথ না থাকায় এই পথই বেছে নেন স্পেনে যেতে ইচ্ছুক অভিবাস প্রত্যাশীরা। দু হাজার পঁচিশ সালে মৌরিটানিয়া ক্যানারি দ্বীপপুঞ্জ রুটে মৃত নিখোঁজের সংখ্যা অবশ্য আগের বছর দু হাজার চব্বিশ সালের চেয়ে কম। দু হাজার চব্বিশ সালের পুরো বছর এই রুটে প্রাণ হারিয়েছিলেন দশ হাজার পাঁচশো সাতচল্লিশ জন। তবে অভিবাসী অধিকার কর্মীরা বলেছেন, মৃতের সংখ্যা কমে যাওয়া মানে এই সাগরপথ নিরাপদ হয়ে গেছে এমন নয়। বিপদসংকুল সাগরপথে অভিবাস প্রত্যাশীদের যাতায়াত হ্রাস করতে সীমান্ত বিধিনিষেধ শিথিল করার আহ্বানও জানিয়েছেন তারা।
এবং সবশেষে থাকছে খালেদা জিয়ার শোক বইতে রাজনাথ সিংয়ের স্বাক্ষর। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বুধবার নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে গিয়ে তিনি শোক বইতে নিজের বার্তা লেখেন এবং স্বাক্ষর করেন। শোকবার্তায় রাজনাথ সিং লেখেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের সরকার ও জনগণের পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাই। ভারত ও বাংলাদেশ সম্পর্ক জোরদারে তার উল্লেখযোগ্য অবদান সবসময় স্মরণ করা হবে। এর আগে রাজনাথ সিং যখন হাইকমিশনে পৌঁছান, তখন হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ তাকে স্বাগত জানান। একে একে সেখানে নিযুক্ত অন্য কর্মকর্তাদের সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কুশল বিনিময় করেন। এরপর তিনি পাশেই এক টেবিলে খালেদা জিয়ার জন্য রাখা শোক বইতে স্বাক্ষর করেন। শেষে উঠে দাঁড়িয়ে খালেদা জিয়ার ছবির দিকে তাকিয়ে দুহাত তুলে শ্রদ্ধা জানান। বাংলাদেশ হাইকমিশন সূত্র জানায়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী স্মরণে হাইকমিশনে একটি শোক বই খোলা হয়েছে। এতে বিভিন্ন দেশের ডিপ্লোম্যাট, রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিশিষ্টজনেরা শোক বার্তা লিখছেন। ভারতের একজন শীর্ষ মন্ত্রীর এমন শোক প্রকাশকে কূটনৈতিক অঙ্গনে তাৎপর্যপূর্ণ বলে দেখা হচ্ছে।